বরেণ্য সুরকার, সঙ্গীতশিল্পী ও মুক্তিযোদ্ধা আহমেদ ইমতিয়াজ বুলবুলকে নিয়ে আলোচনা করতে স্টুডিওতে আমাদের সাথে আছেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সঙ্গীতশিল্পী তিমির নন্দী। জনাব তিমির নন্দী, আপনাকে স্বাগত। আমরা শুরুতেই জানতে চাচ্ছিলাম, আহমেদ ইমতিয়াজ বুলবুলের সঙ্গে তো আপনার দীর্ঘ পথ চলা সঙ্গী ছিলেন আপনার, তো তার সম্পর্কে আপনার মূল্যায়ন জানতে চাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই এই মহান মুক্তিযোদ্ধা এবং সঙ্গীত পরিচালকের বিদেহী আত্মার প্রতি শান্তি কামনা করি। আসলে ইমতিয়াজ ভাই আশির দশক থেকে তিনি যেভাবে সঙ্গীত পরিচালনা করে এসছেন ছায়াছবিতে, বিশেষ করে যে দেশ গানগুলি তিনি করেছেন অসাধারণ। আমি তো পড়াশোনা করতে চলে গেছিলাম সোভিয়েত ইউনিয়ন, আমি ফিরে এসেছি তিরাশি সালে, এবং তখন ওনার কম্পোজিশন যেগুলি আমি শুনেছি এবং আমি খেয়াল করেছি যে উনার আগে যে সমস্ত বড় বড় আমাদের বরেণ্য সঙ্গীত পরিচালকরা ছিলেন, তার যে গানের কর্ডিং সেটা থেকে সম্পূর্ণ ভিন্ন, এবং তার যে সুরের বৈচিত্র্য, এবং তিনি নিজেই গান লিখতেন, এবং এই গান লেখা এবং তার সুর এবং কম্পোজিশন একটা ভিন্ন মাত্রা এনে দিয়েছিল আমার কাছে। আমি একজন মিউজিশিয়ান হিসেবে আমি ফিল করি যে সম্পূর্ণই আলাদা। এবং আমি মনে করি যে বাংলা ছায়াছবির গানে এবং দেশ গানে সম্পূর্ণ ভিন্ন একটা মাত্রায় তিনি কম্পোজিশনগুলি করেছেন, কি কথায়, কি সুরে, কি মিউজিক কম্পোজিশনে, যেটা তার আগে কিন্তু আমি বাংলাদেশের গানে পাইনি, যেটা উনার মাধ্যমে আমরা পেয়েছি। এবং উনার পথ ধরে অনেক নতুন প্রজন্মের সঙ্গীত পরিচালকরাই কিন্তু তাকে ফলো করে এই মিউজিক কম্পোজিশন করছেন বা করেছেন বা করছেন। তো সেদিক থেকে আমি বলবো যে আমাদের বিশাল একটা মানে ক্ষতি হয়ে গেল, উনি চলে গেলেন। আমার মানে কোনো ভাষা নেই বলার যে তার মতো একজন সঙ্গীত ব্যক্তিত্ব এবং মিউজিশিয়ান বাংলাদেশ সঙ্গীত জগতের জন্য বিশাল একটা বড় ক্ষতি। আর তারপরে মানে একে একে আমাদের সব হারিয়ে যাচ্ছে না। আমাদের মুক্তিযোদ্ধা, উনি তো মুক্তিযোদ্ধাও ছিলেন, মানে উনি যুদ্ধও করেছেন, সেদিক থেকে আমি তাকে স্যালুট জানাই। আর আজকের দিনে আসলে কি বলবো, শ্রদ্ধা নিবেদন ছাড়া তো আর কিছু করার নেই। তবে আমাদের দেশের মূল্যায়ন উনিও হ্যাঁ মূল্যায়িত করেছেন, অবশ্যই সরকার করেছেন এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন তিনি। সেদিক থেকে তার অর্জন অনেক অনেক অর্জন, কিন্তু অতি অল্প বয়সে তিনি চলে গেলেন। আমার মনে হয় তিনি বেঁচে থাকলে আরও হয়তো আরও ভালো কিছু আমরা পেতে পারতাম, এই সঙ্গীত জগৎ আরও সমৃদ্ধ হতো, মানুষ আরও ভালো ভালো গান শুনতে পেত।
আচ্ছা, সবকটা জানালা খুলে দাও না কালজয়ী এই গানটির পটভূমি সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমি তো এইটার ব্যাপারে সঠিক বলতে পারবো না, কারণ সেই সময়টা এটা নজরুল ইসলাম বাবুর লেখা গান এবং উনার সুর করা গান, এবং উনার এখানে আমি যেটা বলছিলাম একটু আগে যে কর্ডের ভেরিয়েশন যিনি উনি যেটা করেছেন এই গানটাতে, আমি খুব অবাক হয়েছি আর কি, যে একদম সম্পূর্ণ ভিন্ন কর্ড সিস্টেমে তিনি গানটি করেছেন। সেই তখন থেকে আমি তো রাশিয়াতে চলে গেছিলাম, উনি তো তখন মিউজিশিয়ান হিসাবে উনি বাজাতেন, গিটার বাজাতেন, এবং তারপরে কিন্তু উনি ছায়াছবিতে সঙ্গীত পরিচালনা শুরু করেন। তো এই গানটার মাধ্যমে আমি মনে করি যে অনেকে অনেক কথাই বলে, হয়তো গানের লিরিক নিয়ে কথা বলেন, কিন্তু আমি ওনার সুর নিয়ে কথা বলবো যে অসাধারণ একটা গান, অসাধারণ একটা গান। এবং সাবিনা আপাও গেয়েছেন সেইরকমই, এত এত ভালো যে এই গানটি শুধু ওনার একটি গান তো নয়, অনেক গান জনপ্রিয়, কোনটা ছেড়ে কোনটা বলবো। তো আপনি এই জানতে চাইলেন গানটির পটভূমির কথা, কিন্তু এই এই গানটার পটভূমি যেহেতু আমি দেশে ছিলাম না সেই সময়টায়, আমি সঠিক করে এটা বলতে পারবো না, তবে এটা আমার বলা উচিত হবে না। তবে গানটা আমি বলবো যে আমাদেরকে অনেক সমৃদ্ধ করেছে এবং মিউজিক কম্পোজিশনটা আমাদের নতুন প্রজন্মের জন্য একটা দিক নির্দেশনাও বলতে পারি।
হ্যাঁ, অসংখ্য জনপ্রিয় গানের গীতিকার সুরকার তিনি, তো এই বিষয়ে আমাদেরকে কিছু বলুন।
হ্যাঁ, আমি তো অনেক কথা বলে গেলাম। আসলে অনেক গানের, মানে আমি যদি আমি যদি বলি চলচ্চিত্রের গানের কথা, সেখানে আধুনিক গান বা উনি ফোক স্টাইলে যে গানগুলি করেছেন সেখানেও তিনি সফল, দেশের গানে তো ভীষণভাবে সফল।
তার জনপ্রিয়তা। হুম,
আর সবচেয়ে বড় কথা কি, যে তিনি একজন মানুষ হিসাবে খুবই সাধারণ মানুষ ছিলেন, অর্থাৎ মানুষকে এত ভালোবাসতেন, তার থেকে ছোট যারা তাদেরকে এত ভালোবাসতেন, এত আদর করতেন, এবং তার ব্যবহার ছিল আসলে ভীষণ ভালো। মানে একটা একজন হয় না যে অনেক কিছু পাওয়ার পর হয়তো তার হয়তো ভেতরে যে গর্ব ভাবটা সেটা হয়তো প্রকাশ্যে অনেকেই দেখায়, কিন্তু তার ভিতরে কিন্তু এই সমস্ত কিছু, একদম সাধারণ মনের মানুষ ছিলেন তিনি।
তার মৃত্যুতে বাংলা গানের যে অপূর্ণ অপূর্ণীয় ক্ষতি হয়েছে, তো এটা কি পূরণ হওয়ার মতো?
ক্ষতি এটা কখনোই পূরণ হবে না, কারণ এ ধরনের কালজয়ী মানুষগুলি কিন্তু একবারই জন্মায়। হ্যাঁ, আহমেদ ইমতিয়াজ বুলবুলের যে লেখনী এবং তার যে সুর এবং কম্পোজিশন, সেটা তো আর একজন দিতে পারবে না, কিন্তু হ্যাঁ হয়তো তার থেকে ভালো আসবে, হতে পারে, কিন্তু তার মতো তো আর হবে না। এবং আমি যেটা বললাম যে আমরা যেমন সলিল চৌধুরীকে যেমন বলি যে এই উপমহাদেশের বিখ্যাত গীতিকার এবং সুরকার, সঙ্গীত পরিচালক তিনি, হ্যাঁ, তার মতো তো দ্বিতীয়টি নেই। ঠিক তেমনি আহমেদ ইমতিয়াজ বুলবুলের তো দ্বিতীয় কেউ হবে না। এবং এটা অপূরণীয় যে ক্ষতি হলো, আসলে এটা মানে বিপুল ক্ষতি। আমি এটা এটা কোনো কোনো কিছুর সঙ্গেই তুলনা করা যায় না। কারণ একটা মানুষ দেখেন, ছায়াছবির গান, দেশের গান, উনি দেশের গান যেগুলি করেছেন এত সমৃদ্ধ করেছেন আমাদের দেশের গানগুলিকে দিয়ে যে সাধারণ মানুষ পর্যন্ত জান, প্রত্যেকটা মানুষ এটা গাইতে পারে।
তিনি কিশোর মুক্তিযোদ্ধা ছিলেন সেই সাথে।
সিনেমার গান বলেন, যে ফোক স্টাইলে যে গানগুলি করেছেন, সাধারণ মানুষের মনে গেঁথে আছে। হ্যাঁ, একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলে সে হয়তো সেই ছায়াছবি উনার গানটি গাইতে পারবে, অথবা দেশের গান বলুন, আমার মনে হয় যে ওই রিক্সাওয়ালাও সে গাইতে পারবে।
হুম তিনি তো কিশোর মুক্তিযোদ্ধা ছিলেন, তো তার যে অবদান সে বিষয়ে কিছু বলুন।
আসলে উনি তো যুদ্ধক্ষেত্রে অস্ত্র হাতে যুদ্ধও করেছেন এবং তিনি দৈহিকভাবে কিন্তু পাকিস্তানি আর্মিদের দ্বারা টর্চার্ড হয়েছিলেন।
হুম
হ্যাঁ, এই দুটোই কিন্তু তার মানে ইয়ে ছিল। তো আমার মনে হয় যে জাতি হিসাবে আমরা আহমেদ ইমতিয়াজ বুলবুলকে শুধু মুক্তিযোদ্ধা হিসেবে না, একজন সঙ্গীত পরিচালক হিসেবে এবং মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাকে মাথায় করে রাখব।
আহমেদ ইমতিয়াজ বুলবুল দীর্ঘ সঙ্গী ছিলেন আপনি, তো ওনার বিষয়ে আপনার মূল্যায়ন কি জানতে চাচ্ছি।
ধন্যবাদ। প্রথমে আমি বুলবুল ভাইয়ের বিদেহী আত্মার প্রতি সম্মান প্রদর্শক শ্রদ্ধাঞ্জলি। বুলবুল ভাই আসলে এমন একজন সঙ্গীত পরিচালক, গীতিকবি এবং সুরকার যে এক কথায় তিনি অসাধারণ। এবং যেভাবে আমাদের এই ক্ষতি হলো মিউজিক ইন্ডাস্ট্রিতে, এটা অপূরণীয়। তার লেখা, সুর করা গান যেগুলি ছায়াছবিতে, সেটি আধুনিক মানে রোম্যান্টিক গান বলেন অথবা দেশাত্মবোধক গান বলেন অথবা ফোক টাইপের যে সাধারণ মানুষের জন্য যে সমস্ত গানগুলি বলেন, প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ একটা থেকে আলা এক আলাদা। এবং উনি যে আমি জানি না, মানে খুব সহজে তিনি গান লিখেছেন, আবার খুব কঠিন করেও গান লিখেছেন। যেমন দেশের গানগুলি তার ছিল খুব কঠিন, আবার ফোক যে গানগুলি উনি ছায়াছবিতে লিখেছেন এবং সুর করেছেন সেগুলি কিন্তু মানে সাধারণ মানুষের জন্যই কিন্তু করা। তো এভাবেই তিনি তাকে তার উচ্চতায় নিয়ে গেছেন। এবং এই যে ভেরিয়েশন তার ভেতরে, এটা সবার মধ্যে থাকে না। আর আরেকটি কথা হচ্ছে যে একটা মানুষ গান লিখছেন, সুর করছেন, সেই সাথে কম্পোজিশন করছেন, এটা কিন্তু বিরল। এবং প্রত্যেকটা গানই তার যদি আমরা বলি, দেখা যায় যে প্রত্যেকটা গানই কিন্তু হিট গান, কোনো গান কিন্তু ফেলে দেওয়ার মতো এমন হয় না যে অসংখ্য গান করলেন তার মধ্যে হয়তো দু তিনটে হিট করলো। তো ওনার দেখা যায় যে ম্যাক্সিমাম গানই হিট করা, সে ছায়াছবি বলেন অথবা দেশের গানই বলেন।
তো অসংখ্য সঙ্গীত গানের, জনপ্রিয় গানের তিনি সুরকার গীতিকার ছিলেন। তো তার মৃত্যুতে বাংলা গানে যে অপূরণীয় ক্ষতি হয়েছে তা কি পূরণ হবার মতো?
এটা তো পূরণ হওয়ার মতো নয়, কারণ আমি আবারও আবারও বলছি যে আহমেদ ইমতিয়াজ বুলবুল একজনই ছিলেন। তিনি শুধু তো সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকবি না, তিনি একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। তো এই যে অপূরণীয় ক্ষতি, এটা পুষিয়ে দেবার মতো যদি আবার কারোর জন্ম হয়, কিন্তু একজন আহমেদ ইমতিয়াজ বুলবুল তার দ্বিতীয়জন হবেন না, তিনি একজনই। এবং তার লেখনী, তার সুর, তার সঙ্গীত পরিচালনা সবটুকুই আমাদের জন্য মানে একটা নতুন দিগন্ত খুলে দিয়েছিল। উনি যখন আসলেন, মানে আমি ছায়াছবির গানের কথা বলবো না, বিশেষ করে দেশের গানগুলির কথা আমি বলবো যে যে তার যে কম্পোজিশন, মানে এত ভিন্নতা ছিল। আপনি যদি একটি গানের কথা ধরেন, ওমাঝি নাও ছাইড়া দিয়ে, কত দূরদর্শী চিন্তা থাকলে পারে এই মানুষটি গানটি লিখেছেন এবং সুর করেছেন। যে বিশেষ করে যদি আমি দ্বিতীয় অন্তরার কথা বলি, সেখানে তিনি বলছেন যন্ত্রের নাও ধোঁয়া ছাইড়া করবে আন্ধার। এই যে একসময় আমাদের যে ভাটিয়ালি সুরে নৌকা মাঝি গাইতো, সেই সমস্ত গানগুলি দিনে দিনে উঠে যাবে, সেখানে যন্ত্রের নাও চলে আসবে, হ্যাঁ, এবং সেটা ধোঁয়ায় ভরে যাবে আমাদের পরিবেশ। জিনিসটা কিন্তু তাই হয়ে গেছে। সত্যি কথা বলতে কত আগে তার লেখা গান, এবং তাই আসলে বাস্তবতা। অনেক দূরদর্শী ছিলেন উনি, এগুলি যেন দেখতে পেতেন অনেক দূর থেকে, আগেই উনি বুঝতে পারছিলেন যে এরকম ঘটনা ঘটতে যাচ্ছে।
মুক্তিযুদ্ধে যে তার অবদান রয়েছে এ বিষয়ে কিছু বলবেন?
মুক্তিযুদ্ধে তিনি অস্ত্র হাতে যেমন যুদ্ধ করেছেন, তেমনি উনি পাকিস্তানি সোলজারদের হাতে নির্যাতিত হয়েছেন, প্রচণ্ড নির্যাতিত হয়েছেন এই মুক্তিযোদ্ধা। তাকে আমি স্যালুট জানাই। তার অবদান তো জাতি স্মরণে রাখবেই, তার নামটি ইতিহাসের পাতায় রয়েছে এবং আমরা সবাই গভীরভাবে শোকাহত যে খুব অল্প বয়সে তিনি চলে গেলেন। তার অনেক আরও দেওয়ার ছিল এবং আমাদেরও অনেক কিছু পাওয়ার ছিল তার কাছ থেকে। তবে তিনি যা দিয়ে গেছেন আমি মনে করি যে সেটা অতুলনীয়।
অতুলনীয়। জি, তো আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুরে আপনার গাওয়া কোনো একটা গানের কিছু অংশ যদি একটু গেয়ে শোনাতেন।
আমার ওনার সুর করা গান আমি গাইনি, আমি এমনি এই যে গানটির কথাই বললাম সেটাই বলছি যে যন্ত্রের নাও ধোঁয়া ছাইড়া করবে আধার নীল আকাশটা রে ও মাঝি রে, সেই দিন তোর গান নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পারে ও মাঝি রে, ও কলের নৌকা কাইড়া নিবে সুর মাঝি নাও ছাইড়া দে ও মাঝি পাল উড়াইয়া দে, গারে মাঝি গা কোনো গা।
জি,
অসাধারণ সৃষ্টি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাব তিমির নন্দী আপনার মূল্যবান সময়ের জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।